উফ বাবারে বাবা, বোরিং লেগে গেল আমায়। টোটাল 3000 ছেলে মেয়ে ইন্টারভিউ দিতে এসছে, আর এই 3000-এর মধ্যে ক্যান্ডিডেট লাগবে একটা। এখন অবধি 2994 জনের ইন্টারভিউ নিলাম। কেউ একজন ঠিকঠাক প্রশ্নের উত্তর দিয়ে পাশ করতে পারলো না, আর লাস্ট 5 জন আছে। এই 5 জনের ইন্টারভিউ নিতে পারলে আমিও বাঁচি। না, ওদের চটপট ডেকে আমার ইন্টারভিউয়ের কাজটা আমি সেরে ফেলি, কারণ আমাকে আবার আমার বয়ফ্রেন্ড ডেকেছে, সিনেমা দেখতে যাব। যারা তোমরা ইন্টারভিউ এখনো দেওনি, আমি তাদের নামগুলো ঘোষণা করছি, তোমরা একসঙ্গে ভেতরে আসবে সবাই। ফেলু, ফটকে, কালু, টুনটুনি, পেঁচি, তোমরা তাড়াতাড়ি করে ভেতরে চলে এসো।
আরে কালু, ম্যাডাম তো দেখতে একেবারে সেই সুন্দর রে। আমার তো ম্যাডামকে দেখে একেবারে খাড়া হয়ে গেল।
এই হতচ্ছাড়া ফেলু, এখানে আমরা ইন্টারভিউ দিতে আসছি, খাড়া করতে না। তাছাড়া তোর কি খাড়া হয়ে গেল রে শুনি?
<laughs> আরে ও কিছু না কালুদা, ম্যাডামকে দেখে আমার মাথার চুল খাড়া হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, এবার ম্যাডাম কি বলছে সেই প্রশ্নের ঠিকঠাক উত্তর দিয়ে পাস তো করি, তারপরে দেখছি। তোমরা সবাই রেডি হয়ে এসেছো তো ইন্টারভিউ দেওয়ার জন্য? জি ম্যাডাম।
জি ম্যাডাম, একদম রেডি।
তা বেশ, ঠিক আছে। তোমাদের মধ্যে ফেলু কার নাম? তুমি চেয়ারে বসে পড়ো, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি ঠিকঠাক উত্তর দাও।
জি ম্যাডাম, আমার নাম ফেলু।
ঠিক আছে, এবার ঝটপট চেয়ারে বসে পড়ো। এবার তুমি বলো তো, তোমার বাবা কি করে?
ইয়ে ম্যাডাম, মানে আমার মা যা বলে তাই আমার বাবা করে।
আরে বাবা, আমি ওটা বলিনি, তোমার বাবা উপার্জনের জন্য কি কাজ করে?
ও ম্যাডাম, আসলে আমার বাবা কৃষি কাজ করে।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, কিভাবে ডিম ভেঙে বাচ্চা হয়?
এই প্রশ্নের উত্তরও তো আমি জানি না, আর আমার হার মানলেও চলবে না, কিছু একটা উত্তর তো আমাকে দিতেই হবে। ম্যাডাম, তার আগে বলুন তো কিভাবে বাচ্চা ডিমের ভিতরে ঢোকে?
ইয়ার্কি না করে আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর দাও। এবার বলো তো, পিঁপড়ে আমাদের কি উপকারে আসে?
ম্যাডাম, পিঁপড়ে জানিয়ে দেয় মা কোথায় মিষ্টির হাঁড়ি রেখেছে।
কি পাজি ছেলে রে বাবা। এবার বলো তো, ভারত কোন জলবায়ুর দেশ?
ম্যাডাম, ভারত ক্যাটরিনা জলবায়ুর দেশ।
কি পাজি ছেলে রে বাবা, এই সহজ প্রশ্নের উত্তরটা তুমি জানো না?
কেন ম্যাডাম, বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ু দেশ হয় তাহলে তো নিশ্চয়ই ভারত ক্যাটরিনা জলবায়ুর দেশ হবে।
এবার এটা তোমার লাস্ট প্রশ্ন। এবার বলো তো, আমি যদি তোমাকে দুটো কুকুর আর তিনটা বিড়াল দেই, তাহলে তোমার কাছে মোট কতগুলো প্রাণী হলো?
ম্যাডাম, টোটাল 7টা প্রাণী হলো।
স্কুলে গিয়ে এতদিনে এই শিখেছো, বদমাইশ ছেলে।
ম্যাডাম, আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আর একটা বিড়াল আছে, আর সব মিলে তো 7টাই হলো ম্যাডাম।
আরে পাজি ছেলে, তোমাকে আর চাকরি করতে হবে না, তুমি যাও তোমার বাবার কৃষিকাজে হাত বাটাও, তাতে তোমার বাবা খুব খুশি হবে। এবার তুমি আসো। ফটকে কার নাম? তাড়াতাড়ি করে ওই চেয়ারে বসে পড়ো।
জি ম্যাডাম, আমার নাম ফটকে, কারণ আমি ফটফট করে উত্তর দেই।
কত উত্তর দাও দেখা যাবে। তুমি চটপট চেয়ারে বসো, আমার আবার তাড়া আছে।
জি ম্যাডাম, এক্ষুনি যাচ্ছি ম্যাডাম। আরে কালুদা, কি যে আছে আমার কপালে রে।
আরে ফটকে দা, আমি থাকতে তুমি চাপ নিচ্ছ কেন? ম্যাডামের কিভাবে বারো বাজাতে হয় আমার ঠিক জানা আছে। তুমি যা পারো তাই উত্তর দাও, বাকিটা আমি দেখছি।
ঠিক আছে কালুদা।
ম্যাডাম, আপনার দুদু দেখা যাচ্ছে। কি পাজি ছেলে রে বাবা। এই এই পাজি ছেলে, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, তোমার কাছে তো আমি সব শেষে আসছি। বলো তো বাবা ফটকে, তোমার মা কি করেন?
আমার মা ম্যাডাম, আমার মা তো দিনে রাইতে খালি গুতাগুতি করে।
তার মানে?
তার মানে বুঝতে পারলেন না ম্যাডাম, আমার মা সেলাইয়ের কাজ করে, আর কাপড় সেলাই করার সময় সুই দিয়ে কাপড়ে গুঁতো দেয়।
তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, ভারত চেন্নাই নামক স্থানটির নামকরণ কিভাবে হয়েছে?
এটা তো খুব সহজ প্রশ্ন ম্যাডাম।
বেশি পাকামি না করে তাড়াতাড়ি বলে ফেলো।
ওইখানকার মানুষেরা লুঙ্গি পরতো, আর লুঙ্গিতে কখনো চেন থাকে না, তাই ওখানকার নাম হয়েছে চেন্নাই।
বলো তো, সমুদ্রের জল লবণাক্ত কেন?
সে ম্যাডাম অনেক অনেক আগের কথা। এক লবণ ভর্তি বিশাল জাহাজ যাচ্ছিল সমুদ্র দিয়ে। হঠাৎ প্রচণ্ড ঝড় উঠেছিল। সেই প্রচণ্ড ঝড়ে লবণ ভর্তি বিশাল জাহাজ সমুদ্রে ডুবে যায়। তাই তখন থেকে এখন পর্যন্ত সেই সমুদ্রের জল লবণাক্ত হয়েছে ম্যাডাম।
তোমার মাথা হয়েছে। তোমরা কি স্কুলে পড়তে যাও না মাস্টারদের মুখ দেখতে যাও?
এবার বলো তো, বাংলায় কাল কত প্রকার?
ম্যাডাম, 4 প্রকার।
কি কি?
গতকাল, সকাল, বিকাল আর আগামীকাল। <laughs> এই হচ্ছে 4 প্রকার।
তোমার মাথা প্রকার। এবার বলো তো, শিক্ষামূলক ভালোবাসা কাকে বলে?
মানে ম্যাডাম, টিউশন পড়াতে পড়াতে ছাত্রীর সাথে যে ভালোবাসা গড়ে ওঠে তাকেই শিক্ষামূলক ভালোবাসা বলে।
এবার তোমার লাস্ট প্রশ্ন। আচ্ছা, কবিতা আর রচনার মধ্যে পার্থক্য কি?
ম্যাডাম, প্রেমিকার কথাগুলা কবিতার মতো লাগে <laughs> আর শালার বউয়ের কথাগুলা রচনার মতো লাগে।
থামো, আর বাড়িতে যাও, গিয়ে তোমার মায়ের সঙ্গে গুতাগুতি করো, তাতে ঘরে দুটো বেশি পয়সা আসবে।
তার মানে কি বললেন বুঝতে তো পারলাম না ম্যাডাম।
আরে বাবা, তুমিই তো বললে তোমার মা নাকি সেলাইয়ের কাজ করে। তুমিও যদি তোমার মায়ের সেলাইয়ের কাজে হেল্প করো তাহলে তোমার মায়ের একটু কষ্টটা কমে। এবার তুমি আসো। ম্যাডাম, আপনার দুধু দেখা যাচ্ছে। এই অসভ্য ছেলে, দুধু দেখা যাচ্ছে তো আমি কি করব? আমার তো লোভ হচ্ছে ম্যাডাম, আপনি একটু কাপড় দিয়ে ঢাকিয়ে রাখো। লোভ হচ্ছে। টুনটুনি কার নাম? চেয়ারে গিয়ে বসো।
জি ম্যাডাম, আমার নাম টুনটুনি।
তোমার বাবা বাড়িতে কি করে?
ম্যাডাম, আমার বাবা সকালে উঠে আগে বাড়ি ঘর ঝাড় দেয়, তারপরে বাসন মাজে। আর আমার মা সকালবেলা বিছান থেকে 11টার সময় ওঠে।
বুঝেছি, আর বলতে হবে না, থামো। তুমি বলো তো, মেয়েরা বিয়ের পরে সিঁদুর পরে কেন?
যাতে করে ছেলেরা বুঝতে পারে যে জমির দিকে তাকাচ্ছে সেই জমির রেজিস্ট্রি আগের থেকেই হয়ে গেছে।
মনে করো সাগরের মাঝখানে একটা লেবুর গাছ আছে, তুমি কিভাবে সেই গাছ থেকে লেবু পেড়ে আনবে?
কেন, পাখি হয়ে যাব আর লেবু পেড়ে আনবো ম্যাডাম।
মানুষকে পাখি বানাবে কি তোমার বাপ?
তাহলে সাগরের মাঝখানে লেবুর গাছ লাগাবে কি আপনার বাপ? ভাষণ মারাচ্ছে।
এবার তুমি একটা কপাল দিয়ে রচনা বলো তো।
কপাল ভিজিয়া যায় চোখেরই জলে।
তোমার মাথায় কি কিছু আছে? চোখের জলে কপাল ভিজবে কি করে?
ম্যাডাম, আগে পুরোটা শুনুন, তারপরে বিচার করুন পাগলি কে। কপাল ভিজিয়া যায় চোখেরই জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ওই ডালে।
এবার তোমার লাস্ট প্রশ্ন, বাচ্চারা জন্মের পরে কাঁদে কেন?
দুনিয়ায় প্রথম এসেছে, হাতে কোনো টাকা পয়সা নেই, তাই কাঁদবে না তো হাসবে ম্যাডাম।
তুমি যাও, বাড়িতে যাও, গিয়ে তোমার বাবার সঙ্গে তুমিও বাড়িতে ঝাড় দাও, তাতে তোমার বাবার কাজটা একটু হালকা মনে হবে। এবার তুমি আসো।
ঠিক আছে, এরকম চাকরি আমার দরকার নেই।
ম্যাডাম, আপনি তো তখন থেকে মুখটা হাঁ করে দাঁড়িয়ে আছেন, আমাদের দুজনের ইন্টারভিউ নিন।
হ্যাঁ ম্যাডাম, আপনি বসুন আর আমার ইন্টারভিউটা নিন।
হ্যাঁ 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 হ্যাঁ। এদের উত্তর শুনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। এবার পেয়েছি, তুমি গিয়ে বসো, তোমার ইন্টারভিউ নিচ্ছি।
হ্যাঁ ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি।
তোমার বাবা কি করে?
ম্যাডাম, আমার বাবা গ্রামে গ্রামে ঘুরে ফুচকা বিক্রি করে, আর তা দিয়ে আমাদের সংসার চলে।
বাহ, তোমার বাবা তো খুব ভালো কাজ করেন। তোমার বাবা ফুচকা বিক্রি করার কথা শুনে আমার তো মুখে জল চলে আসলো। ম্যাডাম ম্যাডাম, এই তোমার আবার কি হলো বলো তো? ম্যাডাম, আপনার দুধু দেখা যাচ্ছে। চুপ করো। তোমার প্রথম প্রশ্ন হলো, বলো তো বিয়ের পর কি হয়? কি হলো বলো?
না মানে ম্যাডাম, আমার লজ্জা করছে।
আরে এতে লজ্জার কি আছে, তাড়াতাড়ি বলো।
ম্যাডাম, বিয়ের পরে তো ফুল সজ্জা হয়।
আরে আরে আমি ও কথা বলিনি, আমি বলেছি ইংরেজি বি, বি এর পরে কি হয়। তুমি এক্ষুনি এইখান থেকে বের হয়ে যাও আর বাড়িতে গিয়ে তোমার বাবার সঙ্গে ফুচকা বিক্রি করো, এতে তোমাদের পরিবারে দুটো টাকা বেশি আয় হবে। বেরো এখান থেকে। হ্যাঁ, এরা স্কুলে গিয়ে যে কি পড়াশোনা করে, আজকাল ছেলে মেয়েদের যা অবস্থা, কি করে দেশ সামনে এগোবে, আমার তো খুব টেনশন হচ্ছে। ম্যাডাম, একবার আমায় প্রশ্ন ধরে দেখুন, আমি একেবারে গড় গড় করে বলে দেব। হ্যাঁ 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 হ্যাঁ, এবার তুমি যাও তো, তুমি গিয়ে বসো। তুমি যে তখন থেকে বলছো বাবা কালু, ম্যাডাম তোমার দুধু দেখা যাচ্ছে। তুমি জানো আমি চা খাই না বলে অফিস থেকে এক কাপ গরম দুধ দিয়ে গেছে, সেই খাবো খাবো করে টেবিলে বসানো আছে। তুমি যাওয়ার সময় মনে করে দুধটা খেয়ে যেও, আমি আর খাবো না, কেমন? জি ম্যাডাম, আমি এখনই গিয়ে বসছি ম্যাডাম। এবার বলো তো বাবা কালু, এই পৃথিবীর মধ্যে সব থেকে ধৈর্যশীল প্রাণী কে? ম্যাডাম আপনি রাগ করবেন না তো? কেন রাগ করব, তুমি বলো বাবা বলো। ম্যাডাম, সানি লিওনের ক্যামেরাম্যান। কি ছেলে রে বাবা, স্কুলে গিয়ে কি তোমাদের এসব শেখায়? এমন উত্তর দেব না, যেমন প্রশ্ন তেমনি উত্তর দিয়ে একেবারে ফাটিয়ে দেব। আমার নাম কালু, আমি পারি না এমন কোনো কাজ নেই। বলো তো কিসমিস কিভাবে হয়? ম্যাডাম, কিস করতে গিয়ে মিস হয়ে গেলে কিসমিস হয়।
আজ কিন্তু তোকে মেরে বালিশ চাপা দিয়ে দিব কিন্তু। এবার বলো, মানুষের যে হৃৎপিণ্ড থাকে এর কাজ কি? সুন্দরী মেয়ের সামনে গেলেই ধড়াস ধড়াস করা ম্যাডাম। আজ মনে হয় তোর 14 গোষ্ঠীর গার্জিয়ান কল করব। তুমি 5টি ফুলের নাম বলো তো। আপনার মেয়ে দেখতে বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল, আর আমার নাম গোলাপ ফুল, আমার শ্বশুর গেন্দা ফুল। কেমন লাগলো ম্যাডাম? বাহ, খুব ভালো, খুব ভালোই লাগলো। আমিও দেখছি তুমি কত প্রশ্নের উত্তর দিতে পারো। আচ্ছা বলো তো, তোমার জীবনের লক্ষ্য কি? ম্যাডাম, আপনার মেয়ের সঙ্গে হানিমুন করা। একটা নারী সম্পর্কে কি জানো? বড়ই অদ্ভুত এই নারীকুল। মা হলে শাসন, প্রেমিকা হলে শোষণ, আর বউ হলে 24 ঘন্টা ভাষণ আর ভাষণ। কেমন লাগলো ম্যাডাম? চাকরিটা আমার হবে তো ম্যাডাম? ঠিক আছে, তুমি এখন আসো, তোমার চাকরি হবে কি না সেটা ফোন করে ডেকে নেব আমরা। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবেই হাসুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে হাসার সুযোগ করে দিন। ধন্যবাদ।